আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভির নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদেরকে আমরা নতুন আরেকটি ভিডিও দিচ্ছি। আজকে ঈদের চতুর্থ দিন। আজকে আমরা ঈদের পরে আমাদের কারখানা খোলা এখনো হয় নাই, তারপরে বন্ধ অবস্থায় আমরা একটা মাল ডেলিভারি দিতে যাচ্ছি। তার আমাদের এই মেশিনটা নিচ্ছে আমাদের মোস্তাক ভাই। তো ওনার এখানে আপনারা আপনাদেরকে জানাবো, ওনার এখানে বিদেশি জাতের ফেন্সি মুরগির জাত প্রায় চোদ্দ পনেরোটা জাতের কানেকশন ওনার কাছে আছে। তো দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের উপকার আসবে যে আমাদের এখানে যে সমস্ত কাস্টমারগুলি আসে তাদের খামারে কি জাতের মুরগি আছে সেই বিষয়টা আপনারা জানতে পারবেন। তো দর্শক, আমরা আমাদের এই কারখানাতে যে ভিডিও করতেছি এই কারখানার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। আমার সাথে যারা যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক আসুন আমরা আমাদের ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কোথায় থেকে আসলো, ওনার নাম পরিচয়টা আপনাদেরকে একটু জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
ভাই আপনার নাম পরিচয়টা যদি আমাদের কাস্টমারদেরকে একটু দিতেন।
যে আমাদের বাসা হইলো আপনার ব্রাহ্মণবাড়িয়া সদরে।
ব্রাহ্মণবাড়িয়া সদরে।
যে যে আমার নাম মুস্তাক। আর আমাদের কাছে আপনার টাইগার মুরগি বাচ্চা সেল করি আমরা, আর ফেন্সি মুরগি আছে চোদ্দ পনেরোটা আইটেম, এগুলো বাচ্চা সেল দিই।
ফেন্সি সব ধরনের বাচ্চা দিতে পারবেন তো?
জি জি, সবসময় দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দিতে পারলে আপনার নাম্বারটা একটু বলে দেন, যদি নাম্বারটা।
Zero one seven two six zero seven six zero double seven.
দর্শক আপনাদেরকে মোস্তাক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। ওনার এখানে ফেন্সি আইটেম প্রায় চোদ্দ পনেরোটা আইটেম ওনার এখানে আছে। যারা ওনার থেকে বাচ্চা নিতে চান তারা এই নাম্বার যোগাযোগ করবেন। আর দর্শক আপনাদেরকে জানাবো, আসলে মোস্তাক ভাই আপনি তো ইতিপূর্বে অন্য জায়গা থেকে শুনছি ইনকিউবেটর আনছেন।
Tiger সহকারে।
আমাদের ইনকিউবেটর আপনারা ভিডিওতে দেখছেন যেমন, এমন কি পাইছেন নাকি না কোনো ব্যতিক্রম হয়েছে?
না, আপনার কোয়ালিটি ভালো দিক ওই পাশাপাশি গ্রাম একটা নিছিল, কোয়ালিটি ভালো দিকে মানে দিকে আসছিলাম, অর্ডার দিছি।
আচ্ছা আসছেন, ধন্যবাদ।
আমার অলরেডি দুইটা আছে, এর জন্য আরগুলো লাগে।
দর্শক মোস্তাক ভাই অন্য জায়গা অন্যত্র থেকে দুইটা মেশিন আনছে, আনার পরও আমার থেকে একটা ইনকিউবেটর নিয়েছে এবং আমার মেশিন ওনার পাশে দেখে আমার মেশিন চয়েস হওয়াতে আমার মেশিনটি উনি অর্ডার করেছে। তো উনি সরজমিনে আজকে আসলো এবং আমাকে আশ্বাস দিয়েছে যে হুজুর এটা এটার চেয়ে আরো বড় মেশিন আমাকে দিতে হবে। তো দর্শক আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।